হাতিশালায় একটি নির্মীয়মাণ বাড়ি বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। কি কারণে? অভিযোগ যে তোলার টাকা দেওয়া হয়নি, সে কারণেই চলল বুলডোজার। তোলা না দিতে চাওয়ার অভিযোগে বুলডোজার দিয়ে একটি নির্মীয়মাণ বাড়ির একাংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। বাড়ির ছাদে ঢালাই করতে গেলে দিতে হবে পাঁচ লাখ, পিলার তুলতে গেলে দিতে হবে তিন লাখ, এমন দাওয়াই দেওয়া হয়েছিল। হাতিশালায় তোলাবাজির টাকা না দেওয়ায় বুলডোজার চলার অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। দোষ করলে রেয়াত করা হবে না একথা বলেও অবশ্য জমি নিয়ে বিবাদে সাফাই দিয়েছেন Bhangar এর তৃণমূল নেতা আরাবুল ইসলাম।
আমার বাস্তু ভিটে পারমিশন নিয়ে কাজ করছি আমি। হ্যাঁ, ওখানকার তোলাবাজ আছে, টিএমসির তোলাবাজ সব আছে। হ্যাঁ, ওখানে হাতি চালায়। ঘর করলে তিন লাখ থেকে পাঁচ লাখ দিতে হয়, তারপর ঘর ছাদ হয়, তার আগে ছাদ হয় না। রাত্রে সাড়ে বারোটায় জেসিবি দিয়ে পাঁচিল সব ভেঙে দিয়েছে, পাঁচিল আর তিনটে কলম, ঢালাই কলম সব ভেঙে দিয়েছে। আমরা যদি না জানতে পারি সব পুরো ভেঙে দিত আমার। হ্যাঁ, বড় অঙ্কের ক্ষতি হতো আমার। তারা ওই টিএমসি সব তোলাবাজ সব ওরা।
যিনি কমপ্লেন করেছেন ওনারও কমপ্লেন ঠিক নয়। কেন বলছি, ওই জমিটা নিয়ে কেস চলছে। ওই জমিটা যে ঘোষেরা কমপ্লেন করেছে ওর বোনেরা ওই জমিটা বিক্রি করেছে, অন্য একজনের নামে রেকর্ড হয়েছে। তারপরে ওরা বলছে আমরা কোর্টে টাকা জমা দিয়েছি, আমরা তার বেসিসে কোর্ট অর্ডার দিয়েছে। আজ পর্যন্ত আমি কয়েকবার বলেছি যে এটা বসে একটা সলভ করার দরকার। যে কিনেছে সেও আমার কাছে এসছে, আর যাদের জমি বলে যারা দাবি করছে তারা আমার কাছে আসেনি। কিন্তু আমার ওখানে মেম্বার যে শামীম, ওই ওই বুথের মেম্বারের হাজব্যান্ড, আমাদের ট্রেড ইউনিয়নের সভাপতি শামীম উদ্দিন আমাকে দু তিনবার বলেছে যে দাদা এটা তুমি বসে এটা সলভ করো। যাই হোক, যারাই এই ধরনের ঘটনাকাল ঘটিয়েছে, যদি কেউ দলের হয়ে মোস্তানি করে দল তাদের পাশে থাকবে না।
আজকে বঙ্গ বিজেপির প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, উনি অত্যন্ত শিক্ষিত, কিন্তু তৎসত্ত্বেও উনি স্বামীজির সম্বন্ধে কিছু বিকৃত মন্তব্য করেছেন, যেটা আপামর বঙ্গবাসীকে অত্যন্ত বিরক্ত করেছে এবং ওনারা মুখে প্রকাশ না করলেও ভারতীয় জনতা পার্টির লিডারশিপকে বিব্রত করেছে। সুকান্তবাবু নিশ্চয়ই অনেক পড়াশোনা করেছেন, তবে এত পড়াশোনা করার পরে ওনার মধ্যে এতটা হিপোক্রেসি থেকে গেছে যে উনি স্বামীজির একটা গোটা মন্তব্য থেকে শুধুমাত্র সিলেক্টিভ কিছুটা অংশ বার করে সেটাকে বিকৃত করে মানুষের কাছে সেটাকে উপস্থাপনা করেছে।
আমি ওনাকে দোষ দিই না, কারণ আমি মনে করি যে ফুটবল কথাটা শুনলেই বিজেপি একটুখানি চিড়বিড়িয়ে ওঠে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের কাছে বিজেপি এবং তার পরবর্তী নির্বাচনগুলোতেও এত গোল খেয়েছে যে এখন ফুটবল শব্দটা শুনলেই ওনাদের মাথাটা খারাপ হয়ে যায়। তো সেটা মানব বলুক বা মহামানব বলুক, ওনারা সেটাকে গ্রাহ্য করেন না, ওনারা সেটা নিয়ে কিছু না কিছু উক্তি করেন। আজকে অমিত শাহজি এবং জেপি নাড্ডাজি ওনারা কলকাতায় এসেছেন, ওনাদের ডেইলি প্যাসেঞ্জারই শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে লোকসভার ভোট এগিয়ে আসছে। ওনারা পঁয়ত্রিশটা আসনের লক্ষ্যমাত্রা দিয়েছেন, কিন্তু এরকম ভাবে যদি বঙ্গ বিজেপি লিডারশিপ দিতে থাকে এবং এই কথাবার্তা বলতে থাকে, তাহলে আমার ধারণা সাড়ে তিনটে সিটও বিজেপি পাবে না, এটা আমার মনে হয়। কারণ দেখুন, রবীন্দ্রনাথ তো বিজেপির নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিজেপির নয়, স্বামী বিবেকানন্দ বিজেপির নয়, এবং সেই জন্য বাংলাও বিজেপির নয়। ওনাদেরকে বোঝার জন্য, ওনাকে উপলব্ধি করার জন্য অনেক গভীরে যেতে হয়। বিবেকানন্দ যারা পড়েছেন, যারা শুনেছেন, যারা ওনার বাণীর সম্বন্ধে অবগত, বিবেকানন্দ কোনোদিন বলেননি যে গীতা পাঠ না করে ফুটবল খেলে। উনি কর্মযোগের কথা বলেছেন, যেটা গীতাতে নিজেই উল্লেখ করা রয়েছে যে Hinduism is a philosophy of action, not merely bookish knowledge. এবং শারীরিক সক্ষমতার অনেকটা প্রয়োজন। যে কোনো বড় সাধনা করার আগে গীতার মতো একটা কঠিন বিষয়, এত ডিপ ইন্টেন্স একটা বিষয় বোঝার আগে শারীরিকভাবে তৈরি হতে হয়।